আসসালামু আলাইকুম। ল অফ ইনজাংশনের ধারাবাহিক আলোচনার দ্বিতীয় পর্বে আমি Farhajuddin Ahmed Bhuiyan, Advocate, Appellate Division, Supreme Court of Bangladesh আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ইনজাংশন সম্পর্কে, আদালতের ক্ষমতা এবং কেস ল সম্পর্কে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি আইন পড়েন, প্র্যাকটিস করেন বা বিসিএস বা জুডিশিয়ারি পরীক্ষার জন্য প্রস্তুতি নেন বা নিচ্ছেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। What is specific relief actually? Specific relief মানে হচ্ছে আদালত কাউকে কোনো কিছু করতে বা না করতে বাধ্য করে, যা তাদের আইনি দায়িত্ব অনুযায়ী করা উচিত বা উচিত নয়। একটি উদাহরণ দিয়ে যদি বলি প্রিয় দর্শক, কেউ যদি চুক্তি অনুযায়ী কিছু করতে বাধ্য থাকে, তাকে আদালত সেটা করতে বলবে। আবার কেউ যদি কিছু না করার দায়িত্বে থাকে, তাহলে তখন নেগেটিভ ইনজাংশনের মাধ্যমেও কিন্তু থামানো হবে বা থামানো যাবে। এক্ষেত্রে কয়েকটা মামলার উদ্ধৃতি দেওয়া যেতে পারে প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে। এখানে আমরা দেখতে পাই প্রিয় দর্শক যে 33 DLR একটা রিপোর্টেড কেস আছে, পেজ নাম্বার 298, এটা অ্যাপিলেট ডিভিশনের কেস। আর এই কেসটাতে আসলে বলা হয়েছে যে নেগেটিভ যে ডিউটি ভঙ্গ করলে, অর্থাৎ স্পেসিফিক যে রিলিফ হিসেবে ইনজাংশন দেওয়া যেতে পারে, তবে তা আদালতের বিবেচনায় নির্ভর করে। আসলে power of court to grant injunction is a matter of question. কী ধরনের পাওয়ার থাকে বিজ্ঞ আদালতের ইনজাংশন গ্রান্ট করার ক্ষেত্রে? কোর্ট সাধারণত দেখা যায় যে সিপিসির অর্ডার আপনার 15, অর্ডার 19 অনুযায়ী ইনজাংশন দেয়, কিন্তু এটি একমাত্র উপায় নয়। যদি কেসটি জাস্টিসের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়, তাহলে Section 151 অর্থাৎ ইনহেরেন্ট পাওয়ার ব্যবহার করে আদালত ইনজাংশন দিতে পারে। তো এখানে কয়েকটি রিপোর্টেড কেসের কথা আমি উল্লেখ করতে পারি। 35 DLR appellate ডিভিশনের কেস, পেজ নাম্বার 40 এখানে আছে। আরেকটি আছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট ডাইজেস্ট 1972-তে 2 থেকে 77-এ, ভলিউম 1 পেজ 20। এইসব কেসে বলা হয়েছে যে আদালতের নিজস্ব ক্ষমতা প্রয়োগ করে ইনজাংশন দেওয়া যায়। আর Successive Injunction অ্যাপ্লিকেশনস, এটা কি জিনিস? একবার টেম্পোরারি ইনজাংশনের আবেদন বাতিল হলে কি আবার করা যাবে?
এইটা একটা প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, যাবে। যদি কেসের পরিস্থিতিতে পরিবর্তন ঘটে তাহলে করা যাবে। নিউ ফ্যাক্টস বা আর্জেন্সি তৈরি হলে প্লেন্টিফ আবার আবেদন করতে পারে। এর কোনো লিগ্যাল বার নেই অ্যাকচুয়ালি। ধরুন আগের বার ইনজাংশন চাওয়া হয়েছিল ভবিষ্যৎ ক্ষতির আশঙ্কায়, সেই আবেদনটা বাতিল হয়েছে, কিন্তু পরে যদি প্রকৃত ক্ষতি বা হুমকি দেখা দেয় তখন পুনরায় আবেদন করা যাবে, পুনরায় আবেদন মঞ্জুরও হতে পারে। যদি কোনো মামলা Res Judicata দ্বারা যদি বার্ড হয় তাহলে কি আদালত ইনজাংশন দিতে পারে? এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের মনে আসতে পারে, তাই না? তাহলে সেক্ষেত্রে এই ধরনের একটা কেস রেফারেন্স আমি উল্লেখ করতে পারি যে 1964 সালের পাটনার একটা কেস ছিল, সেটা পেজ নাম্বার 387 এটা উল্লেখ আছে। আসলে সাধারণভাবে আসলে রেস জুডিকাটার ক্ষেত্রে এ ধরনের মামলা করা যায় না, কারণ Res Judicata এর অর্থ হচ্ছে একই বিষয় নিয়ে পুনরায় মামলা করা যাবে না। তবে যদি Res Judicata বিষয়টি সন্দেহপূর্ণ হয় এবং প্লেইন্টিফের পক্ষে ব্যালেন্স অফ কনভেনিয়েন্স এটা ডিসাইসিভলি বেশি থাকে, তাহলে কিন্তু স্ট্যাটাস কো রক্ষার্থে ইনজাংশন দেওয়া যেতে পারে। প্রিয় দর্শক, এই বিষয়গুলো আদালত খুব সংবেদনশীলভাবে বিবেচনা করেন। আজকে আমরা এই আলোচনা থেকে জানতে পারলাম যে Specific Relief কবে দেওয়া যায়, কখন দেওয়া যায় আসলে, আর অর্ডার 39 ছাড়াও Section 151 ব্যবহার করে আদালত ইনজাংশন দিতে পারে। পরপর আবেদন করলেও পরিস্থিতি ভিন্ন হলে ইনজাংশন পাওয়া সম্ভব। Res Judicata থাকলে সাবধানে ইনজাংশন দিতে হয়। আর আজকের এই আলোচনাটি যদি আপনাদের উপকারে আসে তাহলে আপনারা সেটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে পারেন। আর এই সংক্রান্ত যদি কোনো কোয়েশ্চেন থাকে, কোনো পরামর্শ থাকে, তাহলে আপনারা কমেন্টে লিখতে পারেন। আর আরেকটি বিষয়, এখানে আমি বলেছিলাম যে ইনজাংশন দেওয়ার ক্ষেত্রে সেটা স্লিপ অফ টাং ছিল, যে আমরা বলেছি যে 19-এর কথা, যে অর্ডার 19 না, সেটা হবে অর্ডার 39। তো যাই হোক প্রিয় দর্শক, পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন।